জীবন কখনো কখনো সিনেমার চেয়েও বেশি নাটকীয়, কখনো আরও নির্মম। আলো ঝলমলে পর্দায় করতালির ঝড় ওঠে, কিন্তু বাস্তবের শেষ দৃশ্যটা অনেক সময় নেমে আসে নিঃসঙ্গতার অন্ধকারে। নব্বইয়ের দশকের জনপ্রিয় মুখ বনশ্রীর গল্পটাও তেমনই। খ্যাতি থেকে পতন আর শেষ পর্যন্ত বিনা চিকিৎসায় মৃত্যু। ১৯৯৪ সাল সোহরাব রুস্তম সিনেমার মাধ্যমে রূপালী জগতে প্রবেশ। ইলিয়াস কাঞ্চনের সঙ্গে প্রথম অভিনয়েই আলোচনায় আসেন। এরপর মান্না, রুবেল, আমিন খানের পাশে একের পর এক চরিত্রে রং ছড়িয়েছেন। শুটিং সেট, ক্যামেরার ঝলক, গান আর নাচ, সব মিলিয়ে জীবনের শুরুটা ছিল সিনেমার মতোই রঙিন। তবে সেই আলো বেশি দিন টেকেনি। ফারুক ঠাকুরের হাত ধরে রূপালী জগতে পা রাখেন বনশ্রী। স্বপ্নের আলো জ্বলে উঠেছিল তার জীবনে, কিন্তু এক মামলার ঝড় ভেঙে দেয় সেই স্বপ্ন। ফারুক ঠাকুর গ্রেপ্তার হলে কুৎসার বোঝা এসে পড়ে তার কাঁধে। আস্তে আস্তে অন্যরাও মুখ ফিরিয়ে নেন। একসময় সেটের আলো, ক্যামেরার ঝলক, করতালির শব্দ সব থেমে যায়। মাথার উপর থেকে ছায়া সরে যায়। রাজধানীর ফ্ল্যাট থেকে নেমে আসতে হয় বস্তির এক ছোট ঘরে। শুরু হয় কষ্ট আর অভাবের দিন গোনা। শাহবাগে ফুল বিক্রি করেছেন তিনি। জীবিকার তাগিদে বাসে বাসে হকারিও করতে হয়েছে। যে হাত একদিন বিলাসিতা ছুঁয়েছিল, সেই হাতেই ঠাঁই নেয় ঝরা ফুলের বেদনা। শহুরে জীবনের চড়াই উতরাই শেষে অবশেষে বনশ্রী ফিরে যান জন্মস্থান মাদারীপুর জেলার শিবচরে। আশ্রয় মেলে সরকারের আশ্রয়ণ প্রকল্পের এক ছোট ঘরে, যেন ভগ্ন জীবনের শেষ আশ্রয়। সরকারি অনুদানের টাকায় পাওয়া সামান্য সুদই ছিল তার একমাত্র ভরসা। রূপালী পর্দার ঝলমলে নায়িকা তখন গ্রামে একা, খুবই সাধারণ, নিঃশব্দ এক জীবন কাটাতেন।
অত্যন্ত ভালোই ছিল। আমাকে যে কদিন ধরে আসে ভালোই কথাবার্তার স্ট্যান্ডার্ড যেই আর এই মানে ভালোই ছিল সে আমায় ব্যবহার ট্যাবহার ভাইয়া ভুইয়া করে ডাক ডুক দিত, ভালো সুন্দরই আছে।
অনেক টাকা ঋণ হয়ে গেছে নায়িকা আমাগো দ্বারে। তো ওই দিন আসছে আমার 1000 টাকা দেশে, এর আগে 1000 টাকা দেশে।
মাঝে মধ্যে আমার কাছে কইতো, দোকানে একদিন খামু, আমরা দিই খাওয়াইতাম খান।
ব্যক্তিগত জীবনেও ছিল না সুখের ছোঁয়া। বরিশালের ছেলে পারভেজ খানকে বিয়ে করেছিলেন বনশ্রী, কিন্তু স্বামী খবর নেননি। বড় মেয়ে নিখোঁজ, একমাত্র ছেলে মেহেদী হাসানকে নিয়ে পার করেন জীবনের শেষ অধ্যায়। হৃদরোগ, ডায়াবেটিস, শ্বাসকষ্ট, অসংখ্য রোগে ভুগলেও টাকার অভাবে চিকিৎসা নিতে পারেননি। অবশেষে চিকিৎসাহীন অবস্থাতেই মৃত্যু হয় তার। বনশ্রীর গল্প মনে করিয়ে দেয়, খ্যাতি, করতালি আর আলো কখনো স্থায়ী নয়। শিল্পীরা বেঁচে থাকেন মানুষের ভালোবাসায়। সেই ভালোবাসা যদি অনুপস্থিত হয়, তখনই ইতিহাস জন্ম দেয় আরেক বনশ্রীর।